নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে চলো ছেলের স্কুলে যাব, পতাকা তোলা হবে ছেলের স্কুলে। তো কি কি হয় অনুষ্ঠান তোমাদের সঙ্গে শেয়ার করব, অবশ্যই সাথে থেকো। তো চলো যাই। আজকে পতাকা উত্তোলন হচ্ছে, দেখুন।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারতের স্বাধীনতা দিবস কি? ভারতের স্বাধীনতা দিবস কি? পনেরোই আগস্ট জিন্দাবাদ, পনেরোই আগস্ট, পনেরোই আগস্ট, বন্দে মাতরম। এবার আমরা সবাই মিলে ভারতের জাতীয় পতাকার উত্তোলনের পর আমরা জাতীয় সঙ্গীত সমস্বরে গাইব। স্কুলের ছাত্রছাত্রীবৃন্দ যারা রয়েছে তাদের সুমধুর কণ্ঠে, বাচ্চাদের কণ্ঠে এটা আরও মধুর হয়ে উঠবে। সবাই একসঙ্গে আচ্ছা।
এই, কেউ কথা বলবে না কিন্তু। স্টার্ট।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে। আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়।
জাতীয় সঙ্গীতের জাতীয় সঙ্গীতের সময় উঠে দাঁড়াতে হয়, পতাকা তোলার সময় উঠে দাঁড়াতে হয়।
অনেক ভালো গেয়েছে।
হ্যাঁ শোনো।
আচ্ছা, বলে রাখি,
আর
কি হয়েছে? এই তো মা অল্প একটু আছে, উল্টো করে দিয়েছো, হয়ে গেছে পা ওখানে। ঠিক আছে বাবা।
এই এই
কি বাবা? হুম, ছেড়ে দাও।
হাততালি দাও সবাই। তো এবার আমাদের
হ্যাঁ
তো তাকে নিয়েই এই গানটা, তোমরা এই গানটা মন দিয়ে শোনো।
বাবা, দেশের কবিতা শিখে দেবে? এবার তুমি শিখে দাও।
এই এই আর
ও বাবা, এটা আমার চাই না, এটা আমি হাতে দিতে।
ঠিক আছে, ওটাকে
না।
হয়ে গেছে বন্ধুরা, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলো। তো ভালো লাগলে লাইক করো, কমেন্ট করে বলো কেমন লেগেছে। তো এখন হয়ে গেছে স্বাধীনতা দিবসে ছেলের স্কুলে, এখন বাড়ি যাচ্ছি। তো এই ছেলে, এই ছেলের বন্ধু, এই বাবু হাই করে দাও।